আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, আবারও সেই রিকোয়েস্টের ভাইরাল ড্রেস নিয়ে। খুব সুন্দর দামি দামি একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ড্রেস, যেগুলো সম্পূর্ণ রয়েছে অল বডি, যেটা বোরিং কাটওয়ার্ক করা এবং পাল করা, ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস দোপাট্টাটা অনেক সুন্দর গর্জেস। এই যে দামি দামি খানদানি প্রিমিয়াম ড্রেসগুলো, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। খুবই অসাধারণ, একবারে গর্জেস এই সেই প্রিমিয়াম এত সুন্দর আপডেট গর্জেস ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ স্টোন, তার সাথে রয়েছে সম্পূর্ণ বাড়িতে দুই পাশে সম্পূর্ণ লেটার রয়েছে, কাশ্মীর সুতোর উপর কাজ করে, প্লাস নিচে রয়েছে সম্পূর্ণ কাটওয়ার্ক করা। স্লিভসটা কিন্তু অসাধারণ, ওরে মাশাল্লাহ, স্লিভসটা দেখেন। আর এটার ইয়োকটা কিন্তু আরো গর্জিয়াস, একবার লেটেস্ট আপডেট কালেকশন। এটার এটা কিন্তু ফোর পিস পাচ্ছেন। এটা হলো প্যান্ট আর ইনারটা ফিক্সড, আর দোপাট্টাটা কিন্তু মাথা পুরাই নষ্ট, এত সুন্দর, এত গর্জিয়াস, এত খানদানি একটা দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড। দুই পাশে রয়েছে সম্পূর্ণ র্যাফেল কাজ করা। এই যে দামি দামি ড্রেসগুলো, এই দামি দামি ড্রেসগুলো, এই খানদানি ড্রেসগুলো মাশাল্লাহ, কে কে নেবেন ঝটপট করে আপনারা ক্যাপশনে যে নাম্বারগুলো আছে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা এই আপডেট খানদানি ড্রেসগুলো, যেগুলো অল বডিতে প্লাস সম্পূর্ণ কপারের উপরে কাজ করে, এতটা সুন্দর, যেটা একবারে মাথা তো পুরাই নষ্ট, মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর দামি ড্রেস। স্লিভসটা অনেক সুন্দর গর্জেস কাটওয়ার্ক করা এবং ইয়োকটা কিন্তু মাশাল্লাহ পুরাই অসাধারণ। প্রত্যেকটা খানদানি ড্রেসের এই ফোর পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটি স্পেশাল ধামাকা অফারে। মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর ড্রেস, এত সস্তায়, দুই পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক, মাল্টিমিনাকের সুতোর উপরে পালের উপরে কাজ করা, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বনাশ, এই সেই ভাইরাল ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। সি গ্রিন কালার, অসাধারণ ড্রেসের কালার দেখেন না, ডিজাইন দেখেন, কোনটা বাদ দিবেন, এত সুন্দর এক্সক্লুসিভ, এত সুন্দর জোস, এত বেটার কালেকশনগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে, ধামাকা অফার প্রাইজে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেন। প্রত্যেকটা দামি দামি এই খানদানি প্রিমিয়াম ফোর পিস, যেটা অসাধারণ, যেগুলো একবারে সম্পূর্ণ কপারের উপরে কাজ করে, এত সুন্দর লেটেস্ট, এত জোস কালেকশনগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে ক্যাপশন নাম্বার থেকে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।